নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। বাবার সাথে বসেছে এখন ব্রেকফাস্ট করতে। আজকের ব্লগটা কিন্তু পুরোটাই বলতে পারেন যে স্মৃতিচারণ, মানে পুরোটাই, মানে এটা মানে অনেক আগের ভিডিও করে রেখেছিলাম এই কন্টেন্টগুলো, তো সেইগুলোই এখন দিচ্ছে। এইগুলো সব ছেলের বই স্কুল থেকে দিয়েছে। ও তো এতদিন প্লে গ্রুপে ছিল, এখন নার্সারিতে উঠেছে, তো ওই জন্য বই দিয়েছে। আর এই যে বাপিকে, ওই জন্যই বললাম যে স্মৃতিচারণ, এগুলো যখন বাপি মা এসছিলো তখনকার ভিডিও। আর বাপি করে দিচ্ছে তার নাতির সব বইগুলোতে মলাট করে দিচ্ছে। এটা আপনারা কি ভাষায় বলতেন জানি না, আমরা তো বলতাম বই মলাট করে দেওয়া। নতুন ক্লাস থেকে যখন বই দেওয়া হতো, আমাদের সময় যদিও স্কুল থেকে দিত না, আমরা নিজেরাই কিনতাম। আর এইদিকে এই যে দাদাভাই পড়ছে, কারণ দাদাভাই <laughs> যখন এসেছিলো তার মানে বাড়ি যাওয়ার পরেই দাদাভাইয়ের পরীক্ষা ছিল, ওই জন্য বই সব নিয়ে এসেছিলো বেটু, এখানেই পড়াশোনা করতো। তো এই যে দেখুন না, খাওয়া দাওয়া করে দাদানের সাথে বসে গেছে। তো স্মৃতিচারণ আরও একটা কারণে বলছি যে বাপিকে আজকে দেখে যে ছেলের বইগুলো মলাট করছে দেখে নিজেদের খুব ছোটোবেলার কথা মনে পড়লো। আমি আর ভাই যখন ছোটো ছিলাম, আমাদের প্রত্যেক বছর এই বই খাতা সব এই বাপি মলাট করে দিত, নিজেই সব নিয়ে আসতো। এইগুলো এত বাপি ভালো সুন্দর করে, মানে একদম সেই মানে এইসব কাজগুলো বাপি এত ভালো করে, তো আমি ওই জন্য বাপির থেকে শিখেছি। ভাই পারে না, কিন্তু আমি পরে ভাইয়ের করে দিতাম। তো আজকে মানে সেই আমার ছোটোবেলায় বাপি করে দিত, আবার আমার ছেলেরও ছোটোবেলায় আমার বাপি করে দিচ্ছে। তো দেখে মানে এত ভালো লাগছে। আমি ওই জন্য মানে এটার ভিডিও না করে, মানে এটার বেসিক্যালি কিছুই না, মানে নর্মাল কিন্তু একটা জিনিস, কিন্তু এটা আমার কাছে একটা মানে অন্যরকম মুহূর্ত লাগছে। পুরো মনে হচ্ছে নিজের ছোটোবেলাকার সেই স্কুলে যেতাম, বাপি সব করে দিত। আর তখন তো সেই কালারফুল সব এই মলাট পাওয়া যেত, তারপরে ওই স্টিকার বিভিন্ন রকমের, সেটা আবার স্কুলে গিয়ে আমরা সব বন্ধুরা মিলে আবার দেখাতাম যে কার স্টিকারটা কতটা ভালো। এই সব মানে এইগুলো দেখলে সত্যিই মানে অনেক কথা মনে পড়ে যায়। আমি বসেছি স্টিকারগুলো লাগিয়ে ছেলের সব নাম, সেকশান, সাবজেক্ট এইগুলো লিখতে, কি যে ভালো লাগছে। আর যেটা ভালো লাগতো এই নতুন বইয়ের দেখবেন গন্ধগুলো এত ভালো লাগে। তো প্রথম প্রথম যখন মানে নতুন বই পেলে তখন যেন সবার মধ্যে পড়াশোনার একটা আলাদাই মানে হুজুগ আসে। সারা বছর তারপরে পড়াশোনা না হোক, কিন্তু মানে বই পাওয়ার সাথে সাথে পড়ার ওই গন্ধটার মানে যেন মজাটাই আলাদা হয়। দেখতে দেখতে ছেলেটাও আমার একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। ওরও নাকি বইয়ে কভার করে স্টিকার লাগিয়ে নাম লিখছি, মানে এগুলো এই সেদিনকেই মনে হলো পুচকেটা হলো, আর তারই মধ্যে নার্সারিতেও উঠে গেল।
এখন 12:30টার মতো বাজে। অঙ্কুর আজকে একটু দেরি করে বেরোচ্ছে বলে একেবারে লাঞ্চ করে নিচ্ছে, লাঞ্চ করেই বেরোবে। আজকে দাঁড়ান মেনুতে কি কি হয়েছে দেখাচ্ছি। এইদিকে আপনার এই যে উচ্ছে ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট হয়েছে, আর এই আচারটা মা বানিয়ে এনেছে বাড়ির থেকে। এটা পার্শে মাছ, ওইদিকে লোটে মাছের ঝুড়ি, আর একটা এমনি ঝোল হয়েছে ওই সব পেঁপে কাঁচকলা আলু দিয়ে। তো চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি।